আমরা তো বাদ দিইনি, আমরা তো আসর মাগরিব পর্যন্ত প্রতি জুমাতেই ছিলাম। রেডিও চলছিল, প্রায় 300-400 জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষেরা রেডিওতে বসেছিল। আমরা কি করব, মাগরিব হয়ে যাচ্ছে, তারপর লোক বসেই আছে। আমরা এখানে তো ভিউ দেখা যায়, আমরা তো ছবি দেখি না, কি বুঝতে পারছেন বাবারা? তো যাই হোক, এখন প্রশ্ন হলো, এক একটা ভিউয়ে দেখা যায় কোনো কোনো জায়গায় একসাথে 4 জন, 10 জন, 5 জন, 10 জন এভাবে করে বসে বসে ওয়াজ শোনে। আরেকটা মজা হয়েছে এবার, যে নফল ইবাদতে একটা মজা হয়েছে যে এই যে আমার সেখানে যে সুন্নত তারাবি, এটা বাড়ি বাড়ি চালু হয়ে গেছে। আমাদের রিক্সাওয়ালা মুরিদও এখন তারাবি নামাজ পড়াচ্ছে ইমাম সাহেব, কথা কনে দেখুন। কিন্তু এর আগে বাতিল 72 ফেরকার ওহাবি খারেজিরা প্রচার করেছিল, ওরা এটা যেমন একটা প্রমাণ করতে চাইছিল যে আমরা ছাড়া তারাবি পড়ানোর কেউ নাই। তারাবি হলে খতম পড়তে হবে, খতম পড়তে গেলে হাফেজ লাগবে, আর হাফেজ হলাম আমরা, আমরা নামজা থাকবো, তারা হবে না, এরকম একটা ভাব সৃষ্টি করেছিল। আমার আল্লাহ করোনা ভাইরাস দিয়ে তোদের এক মাসের কোটি কোটি টাকার বিজনেস আমি বন্ধ করে দিলাম। কথা কন না কেন? কি বিজনেস? বাংলাদেশে 10 লক্ষ মসজিদের যদি 50,000 মসজিদে যদি সূরা তারাবি হয়, এদের কারণে তো সূরা তারাবি বন্ধ হয়ে গেছে। সাধারণ মানুষকে বোঝা যায় আরে এটা তারাবি হলো নাকি, এটা সূরা তারাবি হলো, খতম তারাবি ছাড়া তারাবি হয়? মানুষও ভাবে বাপরে, সারা দিন সারা বৎসর ধরে যা করছি, একটা মাসে তো কোরআনও শুনবো না, কোরআন শুনবো, খতম করবো, মানুষকে শোনাতে ভাই খতম পড়তেছি ভাই, কি পড়ছেন ভাই, হুজুর কি কি পড়লো ভাই, তা তো জানি না ভাই, আমি খেলে মশা মারছি ভাই। হ্যাঁ হুজুর কি পড়লো, আলহামদুলিল্লাহ আমার গায়ের মধ্যে কোনো দল নেই। ওই কি হলো? গতকালকে আমার কাছে ফটো আসছে, মোবাইলে ফটো যাচ্ছে, কই হুজুর এক হুজুর ইয়া করছে, কি মন খারাপ হচ্ছে নাকি আপনার? হুজুর কি কয়, হুজুর ইয়া লোকমা নিচে সেজদা সেজদা দেয়নি। তারপর আমাদের করছে যে না ওটা না দিলেও হয়। একেবারে কোন ইটা দুলদুল কেতাবে পাইলো আল্লাহ জানে। লোকমা নিল ওয়াজিব তরক হলো, সেজদা দিতে হবে, না দিলে নামাজ বাতিল হয়ে যাবে, আবার নতুন করে নামাজ পড়তে হবে। আবার একটা হাতে ফটো আসছে, হুজুর কি হয়েছে? কয় হুজুর সেজদা দিল, সেজদা কিন্তু দিল আর তুললো। তা আমরা বললাম হুজুর সেজদার মধ্যে তো আমরা তসবি পড়লাম, আপনি তো তসবি পড়লেন না। কয় তসবি পড়ার কথা তো কোথাও নাই। কি বুঝবেন কোন আপনারা, আমাকে বলান। এরা যদি আমাদের মধ্যে বাতাস যায় তাহলে কি করবে এরা? এই বিশাল বড় নামাজের মধ্যে ফস করে ফুস করে বাতাস যায়, যেতেই তো পারে, মানুষের শরীর তো এটা, বাতাস চলে গেল, ওই অবস্থায় নামাজ পড়াবে লজ্জার ভয় যে মানুষ কি হবে, অজু করবে না, তার কাছে নিরাপদ নয় ইমান, কি করে নামাজ নিরাপদ থাকবে?
কত বড় স্পর্ধা চিন্তা করতে পারেন। সেজদা দিয়েছে, সেজদা দিয়ে, এটা কিন্তু ডাইরেক্টভাবে আমি ফতোয়া চাই পাইছি বলে বলতেছি। এই গতকালকে গত রাত্রে আমার কাছে কল এসেছে, বলতেছে হুজুর ফতোয়া আমরা সেজদা দিছি, সেজদা, সেও সেজদা দিল, দেওয়ার পরে মাথা তুলছে, দেওয়ার সাথে সাথে মাথা তুলছে, দিয়ে সালাম। মানে তা আমরা বললাম যে আচ্ছা সেজদার মধ্যে তসবি বললেন না? কয় যে কোনো নামাজ শিখায় তো সেজদা তসবি পড়া লাগবে, এ কথা লেখা নেই। আর আপনারা কোন তো দেখি, একটা গ্রামের ইলিটারেট বকলম পার্সন, এই লোকটিকেও যদি বলা হয় সেজদার মানে কি, সেজদাটা শব্দের অর্থটা কি, সেজদা মানে আল্লাহর কাছে নিজেকে নত করা, এবং তার মধ্যে একটা তাসবিহ আছে না নাই? এটা তো আমার কিতাবেও লিখবো না। সেজদা মানেই তাসবিহ থাকবে। সেজদা মানে কি থাকবে? সেজদা মানেই তাসবিহ থাকবে। আমি কেন লিখতে যাব যে যখন মানুষের ওয়াজিব তরক হয় নামাজের ভিতরে, তখন সে ডান দিকে সালাম দিবে, দুইটি সে সেজদা দিবে, আবার ওর মধ্যে লিখে দিব দুইটি সেজদা দিবে, দুইটি সেজদার মধ্যে তসবিহ পড়তে হবে। এটা কি নতুন করে লিখতে হবে? এ কি পাগল, মানুষকে কি বুঝায় এরা? খবর ধান্দাবাজ বলে যে সেজদার কথা, এর মধ্যে সেজদার মধ্যে যে তসবিহ দেওয়া করা লাগবে, এটা তো কোথাও লেখা নেই। প্রশ্ন যদি আসে সেজদা তো করবেন, ঠিক আছে, সেজদার মধ্যে কতক্ষণ সেজদা করে থাকা ফরজ? উত্তর দেন না। কয় তসবি? কমের পক্ষে 3 তসবি, ঊর্ধ্বে 5 7, যা পারবেন মুস্তাহাব, কি যা পারবেন কি, কিন্তু কমে কয় তসবি? তাহলে 3 তসবি পরিমাণ সেজদাতে পড়ে থাকা ফরজ। এখন সেজদার যে 3 তসবি হলো আপনি জানবেন কেমনে? কোন সেজদার যে ফরজটা আদায় হলো 3 তসবি মান থাকলে এটা বুঝবেন কেমনে? এই জন্যই সব তসবি পড়তে হবে। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার তসবি পড়লাম, আমার ফরজ আদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। এটা প্রমাণ। সেজদার মধ্যে পড়ে থাকা কি ফরজ? কমে কয় তসবি? তাহলে 3 তসবি পড়ে থাকা ফরজ আপনি প্রমাণ করতে গেলে আপনার তসবি পড়তে হবে। এখানে নতুন করে লেখার সুযোগই নেই যে সেজদার মধ্যে তসবি পড়া লাগবে কি লাগবে না। এই ধরনের ভাঁওতাবাজি চলছে বাংলাদেশে। হায় হায়, কি করে আল্লাহর কাছে আমরা জবাবদিহি করবো গো? মানুষের লজ্জায় লজ্জিত হয়ে আজকে নামাজের মধ্যে মানুষ পর্যন্ত উল্টাপাল্টা করে ফেলে দিচ্ছে। আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম, এখানে একটা মসজিদে আমাদের এক মুরিদ ওকে ধরেছে, নামাজের মধ্যে লোকমা দিয়েছে, লোকমা সে নিয়েছে, ওয়াজিব তরক হয়ে গেছে, সেজদাও দিয়েছে, নামাজ কমপ্লিট করেছে। করার পরে সব মানুষ যখন চলে গিয়েছে, আমাদের মুরিদটাকে ডেকে বলছে, আচ্ছা এতগুলা মানুষের মধ্যে তুমি আমাকে অপমান করলে, পরে বলা পারতে না।
বলেন, এরা কি ইমাম? তাই এরা যদি আমার বিরুদ্ধে না কয় তাহলে আমি কেমনে হক হব? এরা যদি আমাকে ভণ্ড না বলে, এরা যদি আমার বিরুদ্ধে বলানোর জন্য ফেসবুকে লেখার জন্য যদি আমার শয়তান কিছু চেলা চামুন্ডা কিছু শয়তান যারা আছে শয়তানের চেলা, তাদেরকে যদি কিছু টাকা পয়সা না দিয়ে যদি আমার বিরুদ্ধে না বলায় তাহলে আমি হক হতে পারবো না। আমার নবীজির সময় তো ডাইরেক্ট হুজুরের সামনে গিয়ে চেহারা মুবারকের উপরে আঘাত করেছে, হুজুরকে ডাইরেক্ট পাথর মেরেছে। মুসা আলাইহিস সালামের সামনে ডাইরেক্ট গিয়ে, মুসা আলাইহিস সালামের সামনে গিয়ে ডাইরেক্ট বলেছে, কারণ তার নিজের চাচাতো ভাই হাফেজ তাওরাত, তাওরাত কেতাবের হাফেজ, ডাইরেক্ট বলেছে মুসা নবী আলাইহিস সালাম অমুক মহিলা বলতেছে তার সাথে নাকি আপনার সম্পর্ক রয়েছে।
নাউজুবিল্লাহ বলুন।
নিষ্পাপ মাসুম নবীদের উপরেও সরাসরি মিথ্যা অপবাদ দিতে শয়তানরা ভয় পায় নাই। আর আমরা তাদের গোলাম। আমাদের বিরুদ্ধে ফেসবুকে লুকে থেকে দু চারটা চোর বিদেশিদের বা চোর চোরটার টাকা পয়সা খেয়ে যদি না লেখে তাহলে আবার আমি কেমনে হক হব গো? কিভাবে হক হব? এটা করতেই হবে, এটা না হলে তো কখনো হকের দাবি করা সম্ভবই নয়। যাক, বাড়াতে যাচ্ছে না, কষ্ট হচ্ছে আপনাদের।
বাবাজিরা আমার, আল্লাহর ওলি বললেন, এ মাওলানা সাহেব, এত বড় দরজার আপনি
মাওলানা, আপনার ভিতরে অনেক জ্ঞান রয়েছে, বিজ্ঞান জানেন, ভৌগোলিক বিদ আপনি, ইতিহাসবেত্তা আপনি, সারা দুনিয়ার সকল জ্ঞান আপনার ভিতরে, সারা দুনিয়ার সব জানেন,
এইটুকু কেন জানলেন
না? আপনার ভিতরে পাঁচটি রুকুনের পরে আমি আরেকটা রুকুন দেখতে পাচ্ছি। আমি দেখতেছি, আপনি কেন দেখছেন না? মৌলবী করছে এই জন্য তো আমি পীরে গেলে দেখতে পাই না। এই পীর মুরিদি মানেই না ভণ্ডামি। হাদিসে আছে পাঁচটা রুকুন, আপনি বলছেন ছয়টা, কই না আমি তো জানি পাঁচটা, পাঁচটার বিরুদ্ধে উল্টাপাল্টা করা যাবে না, তাতে ইমানই থাকবে না। কিন্তু তোমাদের দেখতেছি ছয়টা। বাংলাদেশের দিকে তাকান, যেখানে ফরজ নামাজের জন্য জামাত শর্ত, কথা বলেন বলছেন না, জুমা ফরজ আইনের জন্য জামাত শর্ত, তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ফরজ জামাত শর্ত, সেই শর্তগুলির ব্যাপারে ডাইরেক্টলি টিভি চ্যানেলে গিয়ে যেই মৌলবীরা বলল না এলে নামাজ না করলেও হয়, চার পাঁচজন মিলে করলেই হয়, সেই জায়গাতে তারাবি নামাজের বিজনেস যাতে না কেটে না যায় এই জন্য আবার আন্দোলনমুখী কথা বলল,
যদি তারাবি নামাজ যদি বসতে বসতে পড়তে না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা
নতুন করে আন্দোলন করব। আর প্রধানমন্ত্রী বলেন তাহলে পুলিশ দিয়ে আবার ঠ্যাঙ্গান হবে। তারাবি নামাজের জামাত নামাজ মসজিদে এসে শর্ত, তারাবি নামাজ সুন্নত, সুন্নত নামাজ বাড়িতে পড়লে হয়, ঘরে পড়লে হয়, মাঠে পড়লে হয়, জামাতে পড়লে সওয়াব বেশি হয়, বাড়িতেও জামাত পড়া যায়। কথা বলছেন না কেন? যেটা বাড়িতে পড়লেও হয় সেটার বিরুদ্ধে আন্দোলন, আর যেটা বাড়িতে পড়া যায় না জুমা কিয়ামত পর্যন্ত বাড়িতে হবে না, ওটা জুমা জামে মসজিদই লাগবে, সেইটার বিরুদ্ধে আন্দোলন নয়, বরং ওটা না হলেও চলেন। কারণ জুমার মধ্যে মসজিদে ইমাম মুয়াজ্জিন থাকলেই যথেষ্ট, বেতন তো বন্ধ হবে না। পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম মুয়াজ্জিন থাকলেই যথেষ্ট, বেতন তো বন্ধ হবে না। কিন্তু তারাবি নামাজ যদি বন্ধ হয়ে যায়, 10 লক্ষ মসজিদের এক একটা মসজিদে এক একটা হাফেজ যদি 30,000 টাকা করে পাইতো, কত কোটি টাকা আমাদের লস হয়ে গেল। এইটা হলো 6 নম্বর রোকন। কথা কোনো দেখেন, কয় নম্বর রোকন?
ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবাজিরে, আপনাদের কাছে
আমরা ভণ্ড হতে পারি, কিন্তু মালিকের কাছে আমরা গোলাম। সুবহানাল্লাহ। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি বাবা, 5টি রুকুনই তো ঠিকই আছে, কিন্তু আপনাদের ভিতরে আমি দেখতে পাচ্ছি এতক্ষণ যত আলোচনা করলেন আপনারা, সকল আলোচনার দিকে যখন আমি নজর দিলাম, ওই নজর আমাকে দেখায় দিল আপনাদের ভিতরে ষষ্ঠ আরেকটা রুকন আছে, এটার নাম রুজি রুটি। উপরে কোরআন হাদিসের গল্প করা, খালি রুজি রুটি কামায় দান্দা। মেজাজ তো খারাপ করে ফেলেছে মৌলবি, বাপ রে বা, বিখ্যাত মৌলবি, সেই সময়ের জাতের মৌলবি, কি বিকে দেয় এটার পীর, ভণ্ডামি করা জায়গা পান না, হাজার উল্টা পাল্টা। আল্লাহ বলে বাবা আমি কিন্তু যা দেখছি তাই করছি। সুবহানাল্লাহ। গালমন্দ করে চলে গেল। খুব একেবারেই সংক্ষেপ করে দিচ্ছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? অনেক বড় ঘটনা, অনেক বড় ঘটনা। প্রায় দীর্ঘ 3 4 2 4 5 7 বছর কেটে গেল। 7 বছর কেটে যাওয়ার পরে হঠাৎ করে মৌলভী সাহেব একদিন হজের জন্য নিয়ত করল।